প্রিয় দর্শক বন্ধুরা, সুপ্রিম কোর্টের বিগ ব্রেকিং নিউজ। এবার যোগ্য শিক্ষকদের জন্য উঠে আসছে এইমাত্র দারুণ কিছু সংবাদ এবং ভেরি আর্জেন্ট তথ্য। অবশ্যই ভিডিওর মধ্যে সবটা তুলে ধরার জন্য চেষ্টা করছি। ভিডিওটিকে তাই শেষ পর্যন্ত ওয়াচ করবেন, কোনোভাবে স্কিপ করবেন না। চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফোকাস করি। বন্ধুরা, এবার যোগ্য শিক্ষকদের জন্য উঠে আসছে দারুণ একটি সংবাদ আপডেট। এ বিষয়ে যেটি জানা গিয়েছে, ধর্মতলার ওয়াই চ্যানেলে অবস্থানরত যোগ্য শিক্ষক শিক্ষিকাদের সরকারের উপর আস্থা রাখতে বললেন সম্মানীয় শিক্ষামন্ত্রী সম্মানীয় ব্রাত্য বসু মহাশয়। গত কয়েকদিন ধরে অবস্থান ধর্নার পর এই শিক্ষকদের তৈরি যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের পক্ষ থেকে গত শুক্রবার বিকাশ ভবন অভিযানের কিন্তু ডাক দেওয়া হয়েছিল। যদিও কর্মরত এই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের নানানভাবে কিন্তু আটকে দেওয়া হয় সেই পথে। তো ডেপুটেশন দেওয়ার আগে একজন শিক্ষক মস্তক মুন্ডন করে ক্ষমা চেয়ে ডেপুটেশনের পথে রওনা দেন। এই নিয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে সম্মানীয় শিক্ষামন্ত্রী মহাশয় বলেন, কোট আনকোট, সরকার তো ন্যায্য চাকরি প্রার্থীদের বাঁচাতে চাইছে, সুপ্রিম কোর্টে কেসও চলছে, সামনেই শুনানি আছে। বারবারই বলছি সরকারের ওপর আস্থা রাখুন। এভাবে দৃষ্টি আকর্ষণ করে কিন্তু আন্দোলন করতেই পারেন সকলে, আন্দোলন করার অধিকার প্রত্যেকের আছে, কিন্তু আন্দোলন করলেই তো আর চাকরি হয় না। চাকরিতে যিনি ন্যায্য, যোগ্য, স্বচ্ছতার ভিত্তিতে যারা নির্বাচিত হয়েছেন তারাই পাবেন। ইতিমধ্যেই স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে হলফনামা জমা দেওয়া হয়েছে। কিছুদিন পরই মামলাটা কিন্তু ওঠার কথা রয়েছে, তাই এ নিয়ে আর কিছু বলবো না। কোট আনকোট এই বার্তায় উঠে এসেছে। প্রসঙ্গত, একসঙ্গে প্রায় 26,000-এর কাছাকাছি শিক্ষক শিক্ষাকর্মীদের চাকরি বাতিল নিয়ে সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্টে মামলা কিন্তু চলছে। এই মামলার পরবর্তী শুনানি হওয়ার কথা রয়েছে আগামী 7ই জানুয়ারি। তো এই বার্তাই উঠে আসলো তার মাঝখানে। এখন দেখা যাক পরবর্তী ক্ষেত্রে এই বিষয়ে কি সংবাদ উঠে আসে। এখন এটুকুই। সকলে ভালো থাকবেন। জরুরি আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।